হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। আশা করি দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল সুইচ কটনের এই লনগুলো পাবেন একদম মার্কেট রেকর্ড করা প্রাইসে মাত্র এক হাজার আশি টাকা। এগুলো কিন্তু খুচরা মূল্য চোদ্দোশো পনেরোশো টাকা বিক্রি হয়। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল সুইচ কটনের লনগুলো চাচ্ছেন ট্রাই করতে পারেন। ডিজাইনটি দুটি কালার আমাদের হাতে ইতিমধ্যে চলে আসছে, খুবই সুন্দর একটি ডিজাইন। একটু হচ্ছে মাস্টার্ড কাঠালে এবং একটা হচ্ছে বাসন্তী, মানে দুটি কালার খুব মার্জিত। তো যারা চাচ্ছেন এই অফার প্রাইসের লনগুলো আপনারা পারচেস করতে পারেন। আর অর্ডার প্রসেসটা বলে দিচ্ছি, যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই নম্বরগুলো থেকে অর্ডার করতে পারেন, দেশ প্রবাস থেকে নিজের জন্য বা গিফটের জন্য, প্রিয়জনের জন্য, আত্মীয় স্বজনের জন্য যে কেউ ট্রাই করতে পারেন। আর যারা ব্যবসায়ী পারপাসে নিতে চাচ্ছেন, এটা পাইকারি কত জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনের নম্বর দেখানো হয়েছে, সেই নম্বরে যোগাযোগ করবেন। আমি যে লনটার কথা বলছিলাম এটা সুপার কোয়ালিটি একটা হিট ডিজাইন, খুবই চমৎকার। আর বিশেষ করে এই কালার কম্বিনেশন যেটা আসছে দেখতেই পাচ্ছেন যে রিয়েলি রিয়েলি সুন্দর, মানে ছবির মতো সুন্দর এই লনগুলো। আপনি যখনই ড্রেসটা মেক করবেন অবশ্যই একটা ভালো টেলার দিয়ে যখন মেক করলে এটার যেটা লুক পাবেন, সাইডে টাইগার প্রিন্টের ডিজাইনটা আছে, মিডিল পয়েন্টটা কিন্তু ডিফারেন্ট, মানে গতানুগতিক যে লনগুলো হয় যেটা হচ্ছে একটু যে প্রচলিত যে অ্যাভারেজ গতানুগতিক, এগুলোর বাইরে কিন্তু এই লনের ডিজাইনগুলো খুবই চমৎকার। আর অবশ্যই রংকশ গ্যারান্টি থাকবে। আর সাধারণত লনগুলোর মধ্যে কাপড়ের কোনো প্রকার কমতি থাকে না, প্রচুর কাপড় থাকে। সো আপনারা এই লনগুলো যেভাবে মনে চায় একদম নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন, সুন্নতে জামা বানাতে পারবেন। আর হচ্ছে এটা লং লেন্থ হচ্ছে প্রায় প্রচুর, আপনি আটচল্লিশ পঞ্চাশ যতটুকু চান দিতে পারবেন। আর এই হচ্ছে স্লিভসের পোর্শনটা, দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা প্রিন্ট সম্পূর্ণ ডিজিটালের উপরে। আর সাধারণত লনটা আমরা ইউজ করি বা পছন্দ করি, এটার মূল কারণ হচ্ছে এটা ম্যাটেরিয়াল। এটার ম্যাটেরিয়াল হচ্ছে একশো একশো অরিজিনাল সুইচ কটন, অসম্ভব লেভেলের সুন্দর। আর কালারটা এটা একটু কালারফুলের মধ্যে থাকবে, একটু ডিফারেন্ট, কারণ লন তো বিভিন্ন ধরনের কালার আসতেছে। তো যারা একটু কালারফুল চান ট্রাই করতে পারেন। আর প্যান্টের কাপড়, মানে এই কাপড়টা ধরার পর আপনার এটা প্যান্টের কাপড়ের যত অভিযোগ থাকে অন্য অন্য ক্ষেত্রে এটা খুশি হয়ে যাবেন, এত কোয়ালিটি একটা ফ্যাব্রিক আসছে, অসাধারণ লেভেলের সুন্দর। অ্যান্ড এটার দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, একটু সামনে টান দাও, দোপাট্টা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর একটি দোপাট্টা। পুরোটা দোপাট্টা দেখার সাথে সাথে ভালো লেগে যাবে, কারণ ড্রেসের সৌন্দর্য হচ্ছে দোপাট্টা, ড্রেসের সৌন্দর্য হচ্ছে দোপাট্টা, একদম অন্য লেভেলের সুন্দর। পুরোটা দোপাট্টা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন কি পরিমাণ সুন্দর দোপাট্টাগুলো, পুরোটা চোখে লাগার মতো। পুরোটা হচ্ছে সুতি, বাট এটার যে গেটআপ বা দোপাট্টার যে ডিজাইন বা ডিজাইনের যেটা ভাইব, এটা কিন্তু একটা লাক্সারি দোপাট্টার মতো লাগতেছে। আসলে এটা প্রিন্টটাই লাক্সারি, সত্যি অসাধারণ, একেবারে আলাদা টাইপের কিছু।
তো যারা চাচ্ছেন অবশ্যই চটজলদি অর্ডার কনফার্ম করতে হবে। আমাদের স্ক্রিনে দেখানো নম্বর, প্রাইস থাকবে অফার প্রাইস, রেকর্ড করা প্রাইস মাত্র এক হাজার আশি টাকা, একদম অরিজিনাল সুইচ কটন লন এটা, কেমন? আমি সেকেন্ড কালারে যাচ্ছি। পাইকারি যারা নিচ্ছেন আপনারা এটা পাইকারি কত পিস নিতে হবে আমাদের জানার জন্য আমাদের অর্ডার নাম্বার যেটা দেখিয়েছি সেই নাম্বার যোগাযোগ করবেন। সেকেন্ড কালারটা দেখাচ্ছি, এটা কম্বিনেশনটা দেখেন, এটা কম্বিনেশনটা দেখেন, দোপাট্টা দেখছেন, এটা লাক্সারি প্রিন্ট, সত্যি অসাধারণ, মানে পছন্দ যেটা হওয়ার এটা কিন্তু হবে, ভালো যেটা লাগে এটা লাগবেই। আচ্ছা, সেকেন্ড কালারটা কম্বিনেশন বলে এটা একটু লাইক একটু মিষ্টি টাইপের কালার হবে, একটু মিষ্টি ধরনের যে কালার, এবং যথারীতি প্রিন্টটা দেখতেছেন একদম স্বচ্ছ সলিড। একটু ব্যাকে যাব, প্রচুর কাপড় থাকে, প্রচুর কাপড় থাকে, এগুলো কাপড়ের কমতি নেই। এটা ব্যাক পোর্শন অ্যান্ড হচ্ছে স্লিভসের পোর্শনটা দেখাই, প্রচুর কাপড় দেখেন, মানে স্লিভসটা আপনি যেভাবে মনে চায় থ্রি কোয়ার্টার, হ্যাঁ হাফ, ফুল, যেভাবে মনে চায় আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে মেক করতে পারবেন ইনশাআল্লাহ। অ্যান্ড দোপাট্টার কথা বলছিলাম, প্রাইসটা খেয়াল আছে নিশ্চয়ই, এক হাজার, প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ে থাকবে, আর প্রাইসটা হচ্ছে এক হাজার আশি টাকা। এটা রেকর্ড করা প্রাইস, কারণ অরিজিনাল সুইচ কটন যেটা হয়, কারণ লন তো অনেক ধরনের আসতেছে, অরিজিনাল সুইচ কটনটা এগুলো কিন্তু খুচরা যেটা মোটামুটি ভালো হাই প্রাইসে সেল হয়, যদি আপনি ভালোটা চান, প্রিমিয়ামটা চান। আর দোপাট্টার ডিজাইনটা দেখেন যে কি পরিমাণ সুন্দর, এটা দেখলেই ভালো লাগে, নিতে ইচ্ছা করে। দোপাট্টা সুন্দর মানে ড্রেস সুন্দর, আর যে কোনো দোপাট্টার কারণে ড্রেসের লুকটা কিন্তু আরও বেশি ভালো লাগে। সো আপনারা যারা চাচ্ছেন খুব চটজলদি অর্ডারটা ডান করার চেষ্টা করেন ইনশাআল্লাহ। প্রাইস থাকতেছে অনলি এক এগারোশো, দুঃখিত এক হাজার আশি টাকা, কেমন? মাত্র এক হাজার আশি টাকা। আচ্ছা, এটা এই লোনটা কিন্তু প্রাইস আমাদের ছিল, এটা আরেকটা কালার আমি দেখিয়ে দিই, এটা অন্য আরেকটা ডিজাইন, যেটা হচ্ছে এটা প্রাইসে ছিল কত আগে? হাজার আশি টাকা না? আচ্ছা, হাজার আশি টাকা। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, খুব ট্রেন্ডিং এই কালার, একটি কালারই লঞ্চ করেছে, যেটা হচ্ছে ল্যাভেন্ডার। বর্তমানে এই ধরনের কালারটা কিন্তু সুপার হিট, খুব সুন্দর ডিজাইনের একটা ভাইবটা দেখবেন যে একদম আলাদা, যে নিচের অংশটা লাইক একরকম, একটু মিডিলে চুনরি বেজ আসছে, এখানে একটু আলাদা, মানে টোটালি ভিন্ন রকম একটা কালেকশন, ভালো লেগে যাবে। কেনাকাটা সর্বোপরি সবসময় আপনাদের জন্য সুন্দর সুন্দর কালেকশন উপহার দিয়ে আসার চেষ্টা করে। তবে যেটা আমরা সবার আগে এনশিওর করি কোয়ালিটি, কোয়ালিটির ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নেই। আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি চোখ বুজে পারচেস করতে পারেন, চোখ বুজে পারচেস করতে পারেন ইনশাআল্লাহ। আচ্ছা, এটা দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, সেম প্রাইস এক হাজার আশি টাকা, অরিজিনাল সুইচ কটনের লোন। কাপড় হাতে নেবেন, এটা দেখি একটু দোপাট্টা সোজা ধরো তো, দেখেন ফ্যাব্রিকটা কিন্তু সম্পূর্ণ ট্রান্সপারেন্ট, ওই পাশে কিন্তু ট্রান্সপারেন্ট সম্পূর্ণ দেখা যাচ্ছে। মানে হচ্ছে এটার একটা সুবিধা হচ্ছে আপনি যত গরম পড়ুক, এটা মোটা সুতা হলে এটা আপনি কিন্তু ওই পাশে ট্রান্সপারেন্টটা বা দেখা যাবে না, এটা চিকন সুতা, এই জন্য ট্রান্সপারেন্ট, এগুলো বেশি কমফোর্টেবল হয়ে থাকে, নিশ্চিন্তে নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইন সেম, অনলি এক হাজার আশি টাকা। যারাই চাচ্ছেন চটজলদি ড্রেসগুলো নেওয়ার চেষ্টা করবেন আমাদের এই নম্বরগুলো থেকে। তো কেমন লাগলো ভিডিওটি মন্তব্যে জানাবেন, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চাই। দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।